পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, কোটিতে এক পিস, কোটিতে এক পিস এরকম বোঝেন।
একদম চ্যালেঞ্জ, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, কোটিতে এক পিস।
হ্যাঁ, কোটিতে এক পিস, একদম হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি।
কি কালেকশন করছেন ভাই এটা তাইলে? হাই কোয়ালিটির
আমার জীবনে এত বড় ঝুটিয়ালা জার্সি আমি কোনোদিনও পাই নাই ভাই। কতটা গর্ত দেখেন, আর শিং আছে ভাই, একবার দেন তো হাত দিয়ে না দেখলে জীবনও দেখা যাবে না।
মাশাআল্লাহ, একদম জিপ্পা। আচ্ছা, এটা কাটা শিং না তো, জন্ম থেকে এরকম না?
না না, কোনো কাটার শিংই নাই ভাই, একবার জন্ম থেকে এরকম যুগি মুন্ডি।
মাশাআল্লাহ, একদম এই যে যুগি মুন্ডি টাইপের আর কি। আর যে ঝুটি ভাই,
আর খুপা, হ্যাঁ ঝুটিটা দেন ভাই, কত বড় ঝুটি দেখছেন, খুপা করা যাবে।
এ তো এখনই মনে হয় খোপা করা যাবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আর চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্ম, সুলাইমান ভাইয়ের খামারে। আর সুলাইমান ভাইকে আপনারা কম বেশি সবাই চিনবেন, দীর্ঘদিন জার্সি বকনাগুলা নিয়ে বেশি কাজ করে আসতেছে। তো সুলাইমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো দিচ্ছে ভাই ব্যবসা।
আচ্ছা, গত সপ্তাহে যে প্রোগ্রামটা করে গেলাম জার্সি বকনা দুইটা নিয়ে, মনে হয় দুইটা না তিনটা, ওগুলার কি অবস্থা?
জি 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 হ্যাঁ, ওগুলো সব বিক্রি হয়ে গেছে, ওটা দুইটা এক একজনের নিচে ভাই। জি জি, আপনার ময়মনসিংহ ফুলপুর।
একজনই নিয়ে নিছে,
জি জি জি, উনি থাকে হলো বাহিরে।
ফুলপুরের মানুষ নিছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি ভিডিও আপনি করছেন?
হ্যাঁ, ভিডিও আমার করা থাকে, আমার নিজস্ব চ্যানেল আছে, চ্যানেলে ভিডিও আমরা এগুলো ছাড়ি দেই।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই আপডেট হয় না?
জি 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 জি
আর আমি চাইলে যদি পাই লাস্টে ইনশাল্লাহ প্রতিবেদনের শেষে দেখাই দিব। তো সুলাইমান ভাই কম বেশি সবাই চিনবে, পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
জি জি জি। আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
জি জি।
তো নতুন কালেকশনের কি খবর ভাই?
আজকে আসলে বলা ঠিক হবে কিনা জানি না, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, কোটিতে এক পিস, কোটিতে এক পিস এরকম বোঝেন।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ, পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ, কোটিতে এক পিস।
হ্যাঁ, কোটিতে এক পিস, একদম হাই কোয়ালিটি ভাই, একদম হাই কোয়ালিটি।
কি কালেকশন করছেন ভাই এটা তাইলে? হাই কোয়ালিটির।
আমার জীবনে এত বড় ঝুটিয়ালা জার্সি আমি কোনোদিনও পাই নাই ভাই, আমার লাইফে পাই নাই এত বড় ঝুটিয়ালা জার্সি আমি কোনোদিনও পাই নাই।
আচ্ছা, জার্সি এত বড়, ঝুটিয়ালা জার্সি এত বড় হয় নাই, এটাই ওইটা মনে হয় না?
হ্যাঁ, শিঙে দেখা যাচ্ছে না ভাই, অনেকে বলবে মুন্ডি, আসলে মুন্ডি না, এটা ছোট, ধরা যায় না, ধরা যায় না।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই যে ঝুট ঝুটি তো ভাই একদম, আচ্ছা শিং তো ভাই বেশি একটা বড় না, মানে একদম ছোট শিং। আচ্ছা, না ধরার মতো। এগুলো তো ভাই যুগি মুন্ডিও বলে অনেকে।
জি জি, হ্যাঁ, এটা যুগি মুন্ডি বলে।
আচ্ছা আচ্ছা, তো কালেকশনে কয়টা থাকতেছে?
আর কালেকশন আজকে দুই পিস দেখাবো।
দুই পিস দেখাবেন।
হ্যাঁ, একটা আছে আপনার এক মাস তেরো দিনের বীজ দেওয়া আছে, ওটা বকনা হিসেবে নেওয়া লাগবে, কারণ আমি ওইরকম গাভিনের তো মনে করেন চার মাস প্রেগনেন্ট হয় নাই, চেক আসে নাই।
আচ্ছা আচ্ছা, না হলে তো চেক আসে না আসলে।
আর আমি ফাও কথা বলি না।
আচ্ছা, এমনি কাঠ মাট এগুলো হবে।
হ্যাঁ, কার্ড দিয়ে দিছে, যেন থেকে আমি কিনছি উনি বলে দিছে যে বীজ দেওয়া আছে, কার্ডও দিয়ে দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা ভাই, জিনিস জিনিস বলতেছেন কোটিতে এক পিস, আবার দাম যেন আবার আকাশচুম্বী না হয়ে যায়, পর্দায় দেখাইতে পারবো তো?
ওটা হাই কোয়ালিটি ভাই। জি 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 জি। শোনেন ভাই, পর্তায় বলতে আমি একটা কথা বলি, ভালো পণ্যের জিনিস কিনতে গেলে দেখেন, যে কোনো জিনিসই কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়।
অবশ্যই ভাই, এটা লাগেই ভাই।
যখন আমি কিনতে যাই তখন আমারও দুই টাকা বেশি নেয় ভাই, আমাকে মাংনা দেয় না ভাই, আর দুই টাকা কমেও দেয় না।
আচ্ছা আচ্ছা, এইভাবে না না না, অবশ্যই।
কারণ একটা গেরস্ত দশ জায়গায় দশটা ব্যাপারিক যাচাই বাছাই করে একটা ব্যাপারীর কাছে বিক্রি করে, যে দুই টাকা বেশি বলে তার কাছে কিন্তু বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই সেক্ষেত্রে একটু বাড়তি হয়ে যায় অনেক সময়।
দুই চার পাঁচ হাজার টাকা মনে করেন যে বেশি বলতেছে তার কাছে বিক্রি করতেছে। এই যে এরকম ভাই, আপনি টাকায় দুই টাকা ঠকেন ভাই, মুরব্বীরা বলতো টাকায় ঠকো জিনিসে ঠকো না, বাংলা কথা এটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু জিনিসে কোনো ঘাটতি হবে না, এরকম কালেকশন আর কি।
আমি খারাপ জিনিস আজ পর্যন্ত কিনি নাই, কোনোদিন কিনবো না ভাই।
আচ্ছা, সেটা একদম সঠিক তথ্য এইভাবে দিয়ে যাবেন ইনশাআল্লাহ, ভালো জিনিস মানুষের হাতে তুলে দিবেন, সেই শুভকামনাই থাকলো।
জি জি জি। ও ভাই, যারা আগে নিছে এখনো নিচ্ছে ভাই, রিপিট কাস্টমার বহুত নিচ্ছে আমার কাছ থেকে।
রিপিট কাস্টমার গুলা না? আচ্ছা, এটাই ভাই, ভাই ভালো জিনিস বিক্রি করলে সুনাম থাকবে, আর এই সুনামটা একদিনে তো আসে নাই, দীর্ঘদিন এভাবে করে আসতেছেন জন্যই আসছে।
তাহলে জি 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 ভাই, জি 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 ইনশাল্লাহ ভাই, চলেন।
তো ভাই আমরা আগে কালেকশনটা দেখে আসি, কোটিতে এক পিস জিনিস আগে দেখি চলেন।
হ্যাঁ অবশ্যই,
সর্বপ্রথমে একদম চকলেট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক লম্বা সম্বাই বাচ্চা ভাই, এগুলো আসলে ভিডিওতে কিন্তু ভাই বোঝা যায় না,
একদম হান্ড্রেড জার্সি ভাই, একদম হান্ড্রেড জার্সি, এর উপরে জার্সি হয় না ভাই, এর উপরে জার্সি হয় না ভাই।
একদম হান্ড্রেড এর উপরে হয় না। প্রত্যেকটা প্রতিবেদনে এগুলাই বলে দেন ভাই।
এইগুলো জিনিস দেখবেন না, জিনিসটা দেখতেছেন নাকি?
আচ্ছা দেখি আমাদের একটু নিজে হাতে দেখেন,
আর মাথাটা কুতুরুক দেখেন, কয়বার দেখেন তো, দেন তো কতটুক মাথাটা, আর এ দেন তো এখানে কতটা গর্ত দেখেন।
মাশাআল্লাহ দুই দুইবার দুইবার সম্পূর্ণ হবে না না মাশাআল্লাহ একদম ডিব্বা।
আর শিং আছে ভাই, একবার দেন তো, হাত দিয়ে না দেখলে জীবনও দেখা যাবে না।
আচ্ছা, এটা কাটা শিং না তো, জন্ম থেকে এরকম না?
না না, কোনো কাটার শিংই নাই ভাই, একবার জন্ম থেকে এরকম যোগী মুন্ডি।
মাশাআল্লাহ একদম এই যে যুগি মুন্ডি টাইপের আর কি। আর যে ঝুটি ভাই,
আর যে খুপা, হ্যাঁ ঝুটিটা দেন ভাই, কত বড় ঝুটি দেখছেন, খোপা করা যাবে, গাটার বাধা যাবে ভাই, দেখছেন।
এ তো এখনই মনে হয় খোপা করা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর ঝুটি।
আরে দেন কানটা কতটুকু দেখেন, আমি গল্প করতেছি না ভাই, জিনিস জিনিসই প্রমাণ ভাই।
আচ্ছা একদম বোরের পাতার মতো যে বলে।
কানটা দেখেন, কান ভর্তি নোম, এই পাশ থেকে ওই পাশে দেখাই যাচ্ছে কয়টা রগ আছে, একদম মুঠির মধ্যে আইতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই যে একদম যদি আমি মুষ্টিতে আটাই, অনেক বাচ্চার কান আছে মুষ্টির বাইরে দিয়ে বের হয়ে থাকে, এটার কিন্তু কোনো জায়গায় নাই।
হ্যাঁ, আর এইরকম এইরকম কাজল করা জার্সি কয়টা পাওয়া যায় ভাই? এরকম মুখের শেপ কালো, হাজারে দুই একটা মেলে ভাই।
না তা ঠিক আছে ভাই, আপনাদের আপনাদের কালেকশনই থাকে মোটামুটি বাছাই কি তো।
হ্যাঁ, আর এই দেন চামড়া কি দেখছেন, জেনে টান দিবেন সেনে চলে যাবে।
দেখি আমি একটু নিজে টান দিই, নিজে টান দিই, দেখি আপনি ছেড়ে দেন আমি দেখি একটু।
আপনি দেখেন, আপনি টান দেন দেখেন।
মাশাআল্লাহ এই তো অনেক বলে ভাই।
হ্যাঁ, খুবই হাই পার্সেন্ট জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা
এর মায়ের দুধের রেকর্ডও খুব ভালো, আঠাশ লিটার, আঠাশ লিটার।
আচ্ছা, কেমন ছিল ভাই? এটা কয় নাম্বার বাচ্চা?
এর মায়ের হচ্ছে তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার বাচ্চাটা আঠাশ ছিল।
জি জি, আঠাশ ছিল ভাই। আর ওর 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 আর একটা জিনিস আপনি দেখেন,
মাশাআল্লাহ ভাই, এগুলা ভাই আসলে আচ্ছা আচ্ছা দেখি
এই দেখেন তলার শেপ, এই দেখেন চামড়াটা দেখছেন কি, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই জায়গা থাকা লাগবে ভাই, তলা আছে এইরকম দুধ হয় না ভাই, জাতের গরু কিনা লাগবে, দেখছেন।
মাশাআল্লাহ একদম সামনের থেকেই ভাই একদম বলে বলে আসতেছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আবার ভাই ওই যে আরেকটা কথা আছে না ভাই, জার্সি অনেক পাওয়া যায়, অনেক জার্সি মাজার দিকে ঢাল দিয়ে উপর মুখ চলে যায়।
হ্যাঁ জি জি জি। আরে এই দেন, এই দেন বৈশিষ্ট্যটা দেখেন, আর পিছনের শেপটা দেন কত উপরে, একদম স্ট্রেট, দেখছেন, একদম স্ট্রেট।
আচ্ছা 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 আচ্ছা, একদম স্ট্রেট হয়ে এসে লাস্টের দিকে আসে একটু ভারী আর কি।
দেখেন মাথাটা কত উঁচু, দেখছেন এই মাথাটা কত উঁচু দেখেন এই মাথাটা।
আচ্ছা আচ্ছা মাস আচ্ছা আচ্ছা
আর এই দেখেন আর একটা সৌন্দর্য দেখছেন, কত সুন্দর নোম আছে, দেখছেন কত সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একদম। আর পিসাবের ধার থেকেই মনে হয় ওলানের ব্যাগটা নেবে, দেখি
দেখেন আপনি তলাটা দেখেন ভাই, তলাটা দেখেন চারটে বার দেখেন কত সুন্দর।
দেখি মাশাআল্লাহ ভাই, এখনই তো ভাই এক থোপা একদম, এই যে একবারে থোপা মাশাআল্লাহ।
ওরা এখনই দুই কেজি তলা হয়ে গেছে ভাই।
আমি
আপনি হাত দেন, হাত লাইনে ছেড়ে দেখেন।
মাশাআল্লাহ, এ তো ভাই মানে অনেক বলাও বলতেছে, চামড়াও তো উলানের একদম সফট হবে মনে হয়, অনেক সুন্দর তলা।
জি জি জি, পিসাবের ধার থেকে আসবে ভাই, এই দেখেন পিসাবের ধার থেকে আসবে, পিসাবের ধার থেকে আসবে ভাই,
র্যাকটা এখনই পিসাবের ধার থেকে, এই যে একদম দেখেই বোঝা যাচ্ছে একদম পিসাবের ধার থেকে একটা রাউন্ড নিয়ে ফেলছে।
পিসাবের ধার থেকে নামবে। জি জি।
থাই মায়ে তো কোনো মাংস নাই।
আর দেখেন, আর দেখাই যাচ্ছে ভাই ভি প্যাটার্নের যে একটা বকনা, দেখেন এইখান থেকে আপনার এই যে একটা হাড্ডি, এইখানে একটা হাড্ডি, এই যে একটা হাড্ডি, এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট জার্সি হলে থাকবে।
আচ্ছা আচ্ছা দেখি, মাশাআল্লাহ। আচ্ছা এটা থাকবেই জার্সিতে। আচ্ছা আচ্ছা
আর দেখেন থাই কোনো মাংস নাই, দেখছেন একদম চিকন, হ্যাঁ একদম চাপার।
আচ্ছা আচ্ছা একদম চাপাই, যে একদম চাপা টাইপের আর কি।
এই নেসটা দেখেন কত ছোট, দেখছেন।
আচ্ছা আচ্ছা জাত বাচ্চাতে ভাই যা যা থাকা দরকার।
এগুলো ভাই জাত বাচ্চা ভাই, বুঝছেন, গল্প করে লাভ নাই।
রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং আপনার, এটা মিনি জার্সি রানিং আপনার বারো মাস বয়স।
রানিং বারো মাস।
জি জি জি।
প্রথম রাউন্ডে কেমন আশা করা যায় এগুলা থেকে গাভী হওয়ার পর?
এগুলো আপনার ফার্স্ট টাইম বিশ থেকে বাইশ লিটার দুধ থাকবে।
বিশ থেকে বাইশ ফার্স্ট রাউন্ডে।
বিশ, হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা তো ভাই জিনিস একশো একশো ঠিক আছে, কিন্তু দাম কিন্তু ভাই রিজনেবলে দিতে হবে যেন গরিব মানুষ কিনতে পারে।
জি জি জি। শুনুন, দাম দাম মনে করেন, দাম তো মনে করেন যে এক লাখ বিশ তিরিশ ভাই দাম চাওয়া যায়, চা হয় বাদ এক লক্ষ পনেরো হাজার টাকা দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম।
চাওয়া চাই করা যাবে না ভাই, ছোট দামে দেখাবো। এক লক্ষ পনেরো ফাইনাল।
যদি কোনো ব্যক্তি নেয় তারপরে হালকা কিছু সম্মান করব, সম্মানের জায়গা আছে না, ওই এক্সেস দামাদামি করা যাবে না ভাই, কারণ এইগুলো কোটিতে এক পিস ভাই, বাংলা কথা বললাম, কোটিতে এক পিস মিলবেই না ভাই, খুবই টাফ হয়ে যায়, খুবই হাই পার্সেন্টের জার্সি ভাই।
আচ্ছা সম্মানের জায়গা হবে, তবে দাম কমানোর মতো এরকম জায়গা নেই। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মিলে না তো ভাই, মিলে না তো ভাই, এটাই হচ্ছে আসল কথা। আচ্ছা তো অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। আচ্ছা
এগুলো নিয়ে শুধু মনে করেন যে নিয়ে যাওয়ার পর কিরমি ডোজ, লিভার টনিক, জিঙ্ক দিবে, ও বকনারা কিছু করতে হবে না ভাই
আচ্ছা সেটাই ভাই, তো এটা ভাই সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাটা আমরা দেখাই।
ইনশাল্লাহ ভাই, চলেন ঠিক আছে।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা তো ভাই সেই আড়াআড়িতে বেশ লম্বা সম্বা বডি।
এটা ভাই হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা এটাও একদম চকলেট কালার না?
জি জি, এটা আপনার কফি কালার, এটা হালকা ঝুটি আছে।
এটাও কফি কালার। আচ্ছা ঝুটি একটু আমরা নিজে হাতেই সকল বৈশিষ্ট্যগুলো দেখাই দেন, আমরা শুরুতে বৈশিষ্ট্যগুলো নেই।
জি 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 অবশ্যই অবশ্যই। ওর বৈশিষ্ট্যটা দেখেন, ওর মাথা শেপটা দেখেন একদম ছোট, আর কতটা বাঁকানো দেখছেন, হ্যাঁ একদম বাঁকানো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, ওই ওইটার মতোই মাথা না?
আর এখানে দেখেন ধেনুকের মতো একদম ডিপা আছে, আর দেখেন হালকা জুটিও আছে, খুবই সুন্দর একটি বকনা।
আচ্ছা এই যে ডিব্বা আছে মাঝে মাশাআল্লাহ, কিন্তু ওইটার মতো কিন্তু ভাই অত ঝুটি না ওইটা।
হ্যাঁ ওটা ওর জুটি অনেক বড় জুটি, আর চোখগুলো দেখেন অনেক বড়, কানটা একদম ছোট, কান ভর্তি দেখেন লোম আছে, খুবই হাই পার্সেন্ট একটি জার্সি।
আচ্ছা এটারও কান ভর্তি একদম লোমটোম। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা একটু
কালারটা আপনার কফি কালার, আর চামড়াটা দেখেন আপনার যেইখান থেকে টান দিবেন না চলে আসবে।
এই যে একদম পাতলা হয়ে র্যাক ধরে উঠে আসতেছে, বোঝাই যাচ্ছে।
জি জি জি, একদম পাতলা চামড়া, খুবই হাই পার্সেন্ট একটি জার্সি।
রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স আপনার সাড়ে চোদ্দ মাস। হ্যাঁ এটাই আপনার বীজ দেওয়া আছে এক মাস তেরো দিনের মতো।
চোদ্দ মাস।
এই দেখেন ওর।
তো এটা তো এটা তো আর একদম একশো একশো গ্যারান্টি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ কোনো গ্যারান্টি নাই, কারণ এটা আপনার এখনো তো সেইভাবে দেওয়া হচ্ছে না যে আপনার প্রেগনেন্ট আছে, গ্যারান্টি দেওয়া হচ্ছে না, চেক দেওয়ার মতো সময় হচ্ছে না।
আচ্ছা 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 আর তবে দেওয়া আছে, যদি কপাল ভালো হয় ওনার কপালে থেকে যাবে মাশাআল্লাহ।
দেখেন চামড়াটা দেখেন একদম পাতলা, দেখছেন কত পাতলা চামড়া।
তো এটাও তো ভাই পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট।
আর আপনি এখানে দেখেন দুধের শির হয়ে গেছে ভাই, দুধের শির দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা মানে রকটা আর কি ব্যান্ড পাইপের মতো না?
আর দেখেন এরকম জায়গা থাকতে হবে ভাই, বকনা করে এরকম জায়গা না থাকলে দুধ আসবে না।
জার্সি ভাই তলাই হচ্ছে মেইন ভাই, কারণ বডি একটু ছোট থাকলেও তলাতে কিন্তু ভরপুর তলা দেয়।
জি জি, তলা না ভাই, তলা আর মাথার শেপটা হচ্ছে মেন, মাথা পিছনের সাইডটা অনেকটা ভালো থাকতে হবে।
আচ্ছা এটাও তো ভাই যে একদম ভি প্যাটার্নের মতো না?
একদম স্ট্রেট দেখেন, একদম স্ট্রেট, নিয়াদের এখানে কিন্তু হালকা একটু উঁচা আছে।
জি জি জি
আর একদম ভি প্যাটার্নের জার্সিটা দেখেন, এখানে একটা আর্ট আছে, এখানে আছে, এখানে দেখছেন একদম হ্যাঁ।
একদম জেনুইন একটা জার্সি না?
আর দেখেন থাই কিন্তু কোনো মাংস নেই, একদম চিকন দেখছেন।
আচ্ছা আচ্ছা দুইটা বাচ্চা একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
জি জি জি, তলা বাটটা আপনার দেখেন কতটা একদম বাটগুলো দেখেন একদম চিকন চিকন বাট, আপনি টান দেন দেখেন একদম চামড়াটা পাতলা।
তলাবাটের কোয়ালিটি একটু দেখান। দেখি মাশাআল্লাহ, এই যে চারটা বাট একদম চার জায়গায়। দেখি মাশাআল্লাহ ভাই, এই যে বোঝাই যাচ্ছে যে একদম সফট হবে চামড়া।
জি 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 জি
আর এই যে এই পাশ থেকে এই পাশ থেকেও মোটামুটি ভালোই বলা বলতেছে, চামড়াগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে আর কি।
জি জি
এই যে একদম থোপা ধরা একটা পালান নিবে সময়ের সাথে সাথে।
জি জি।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকেই পালান ভাই।
হ্যাঁ, এইগুলো পিসাবের ধার থেকে।
কেমন
এর মায়ের দুধের একটা আপনার চব্বিশ লিটার।
চব্বিশ লিটার মায়ের দুধের রেকর্ড।
জি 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 জি।
এটা প্রথম বিয়ানে কেমন আশা করা যায়?
এটা আপনার সতেরো থেকে আঠারো লিটার দুধ থাকবে এগুলো।
সতেরো আঠারোর মতো একটা আইডিয়া না?
জি জি জি
আচ্ছা তো ভাই এটাও একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, আসলে জিনিস যারা চেনে এক নজর দেখলেই বোঝে, ওই মুখ গল্পের কোনো দরকার হয় না।
জি জি জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি জি, হালকা কিছু সম্মান করা যাবে
সম্মানে ওইটা তো একটু চায় কমাই দিলেন, এটা আবার ওইরকম কিছু চায় কমানোর ইচ্ছা নাই তো?
ভাই। দাম চাইলে এক লক্ষ বিশ পঁচিশ দাম চাওয়া যাবে, এক্সেস দাম চাই না, এক লক্ষ পাঁচ হাজার টাকা, তারপর সম্মান করা যাবে।
আচ্ছা, সম্মানের জায়গা হবে না।
জি জি জি।
আচ্ছা তো সুলাইমান ভাই দুইটা একসাথে নিয়ে নিলে সেক্ষেত্রে কি একটু ছাড় বা কম্প্রোমাইজ করে দেওয়া যায় না?
হ্যাঁ, দুইটা দিলে একসঙ্গে না, আমার সাথে ফোনে কথা বলে আমার কাছ থেকে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
একটা আলোচনায় ছাড় হবে না। আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব তো আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাবে।
যে আচ্ছা, এক কথায় সব মিলায় পরামর্শ বকনা বিষয়ে।
বকনা বিষয় কি কিছু কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আমাদের ক্রেতাদের বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কিছু মনে করেন বৈশিষ্ট্যটা কি, জার্সি বকনার বৈশিষ্ট্য তার হচ্ছে শেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডির শেপ পুরা মাথা।
মনে করেন বডির বডির শেপ, আপনার জাতমান, তারপরে বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এর বৈশিষ্ট্য কি বলে, কি জাতের বৈশিষ্ট্যটা কোনো কাস্টমার বুঝলে ও নিজে বলতে পারবে এটা কি জাতের গরু।
আচ্ছা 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 আচ্ছা, কোনো যদি যতক্ষণ অবধি নিজে ক্রস বাচ্চা ধরা না শিখতেছেন ততক্ষণ অবধি বকনা কেনার সিদ্ধান্ত নিয়েন না।
জি জি জি। হ্যাঁ, আমি একটা কথা বলি, অনেকেই জার্সি বিষয়টা বোঝে না, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি।
জি জি
জার্সি বকনার প্রথমত মাথার শেপটা হতে হবে ছোট এবং কি বাঁকানো, ধেনুকের মতো বাঁকা থাকবে, চোখগুলো থাকবে বড়, আপনার কানটা থাকতে হবে ছোট, কান ভর্তি নোম থাকতে হবে, গলায় কোনো কম্বল থাকা যাবে না, পিছন থেকে ঘাড় পর্যন্ত থাকতে হবে একদম স্ট্রেট।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, যারা নতুনরা আছেন ভিডিও দেখতেছেন ইনশাল্লাহ অবশ্যই এই বৈশিষ্ট্যগুলা মিলায় কিনবেন।
হ্যাঁ, একদম স্ট্রেট থাকতে হবে। আমি বলি একদম পিছন থেকে ঘাড় পর্যন্ত থাকতে হবে একদম স্ট্রেট, কোনো বাঁকা থাকা যাবে না বা কোনো ঢালু থাকা যাবে না।
জি জি জি
পিছনের শেপটা হালকা একটু উঁচা থাকতে হবে, নেতের ওখানে উঁচা থাকতে হবে, নেসটা থাকতে হবে ছোট, আর চারটা নিপুল থাকতে হবে দুই থেকে তিন ইঞ্চি দূরত্ব।
জি জি জি, আচ্ছা, একদম স্কোয়ার লেভেল হবে, মানে জায়গা বুঝে গ্যাপ নিয়ে নিয়ে।
হ্যাঁ, আর চামড়া এই তলার যে নিচের যে অংশ থাকে চামড়াটা, চামড়াটা থাকতে হবে একদম পাতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো অবশ্যই খেয়াল করে তারপরে বকনা সংগ্রহ করতে হবে।
আচ্ছা, জিনিস
সেটা বকনা না, গাভীর ক্ষেত্রে এরকম হবে।
আসলে এরকম বৈশিষ্ট্যগুলো যদি সবাই মিলাই কিনে তাহলে কিন্তু আর লস বা ধরা খাওয়ার জায়গাগুলো হয় না।
ভাই লস কখনো সম্ভব না, কারণ জার্সি বকনা কখনো লস নাই। কারণ এর যেভাবে আমি বললাম বৈশিষ্ট্যগুলো বলে দিলাম, ওইভাবে যদি জাতমান কেউ কেনে জীবনে লস খাবে না।
জি জি, আচ্ছা
এখনো ভাই এই এই ব্যবসায়িক অনেক ব্যবসায়িক আছে লোকাল জার্সিকে অরিজিনাল জার্সি বলে বিক্রি করে দিচ্ছে। ও তো আমার বাঙালিও ভাই আছে, মনে করেন যে সস্তায় আলকাতরা খায়, কথায় আছে না, সস্তা পালি মনে করি ওই আল্লাহ কি না পেলাম সাতাশ হাজার আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, সস্তা ভাই, সস্তা। আচ্ছা
ভাই অরিজিনাল যে জার্সির একটা বাচ্চা আজকে মনে করেন বাচ্চা দিচ্ছে, সেই বাচ্চার দাম পঞ্চাশ হাজার টাকা।
ভাই, অনলাইন মানেই একটা মোটামুটি ধোকাবাজির একটা জায়গা, আপনাকে চালাক হয়ে কিনতে হবে। অনেকেই আছে ভাই ক্রস বাচ্চা দাম চাচ্ছে অনেক বেশি, যাতে দাম দেখে বোঝে যে মানুষ দাম বেশি চাচ্ছে মানে জিনিসটা হয়তো ভালো হবে, এরকমও কিন্তু হয় ভাই।
না না ভাই শোনেন, আমি যে আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম, কোনো বাপের বেটা মনে করেন যে লিগেল মনে হয় ব্যবসায়িক কোনোদিন ওই ঠকাতে পারবে না কাস্টমার, যদি এই জাতমান ধরে দিলে কিনতে পারে।
জি জি, না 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 না, এটা সম্ভব। জি জি জি,
যে বৈশিষ্ট্যগুলো আমি বলে দিলাম, জীবনে জীবনে লস খাবে না।
আমিও তো ভাই শুরুতে শুরুতে এটাই বললাম যে যারা আসলে বাচ্চা কিনবেন আগে ক্রস বাচ্চা ধরা শিখেন, তারপর বাচ্চা কেনার সিদ্ধান্ত নেন ইনশাল্লাহ।
জি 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 আমার আমার চ্যানেলে আমি প্রথম তো বলি, আপনাকে বলি যে ভাই আগে নিজে জাত চেনেন, তারপরে বকনা বা গাভী সংগ্রহ করেন।
আচ্ছা,
ওই অন্যের ভরসা করে গাভী বকনা সংগ্রহ করার দরকার নাই।
কারো মুখের কথা শুনে কেনার দরকার নেই।
টাকা দরকার হলে আপনার বালসির নিচে থুইয়া ঘুমান, হ্যাঁ, কিন্তু ওই মানুষের ভরসা কিনে গরু কিনে লাভ নাই ভাই, নিজে চেনা লাগবে।
আচ্ছা, তাও টাকাটা আমান থাকবে। আচ্ছা তো আচ্ছা তো ভাই সুলেমান ভাই, আপনার ভিডিও করতে আসলেই ভিডিও দুই তিনটা করে বাচ্চা দেখান, ভিডিও হয়ে যায় আঠারো বিশ মিনিটের।
জি জি আসলে এইটা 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 কাস্টমার কাস্টমার বোঝানোর জন্য বিষয়টা, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের নিয়েই আমি কথাগুলো বলি ভাই।
অনেকেই কমেন্ট করে যে ভাই এত কথা কেন বলেন। আচ্ছা আচ্ছা, সেটাই।
এনে কিন্তু ফা পেঁচালে আপনিও পারতেছেন না, আমিও না ভাই।
জি না জি না ভাই, যাই বলা হয় একদম মানে এগুলার তথ্য বিষয়ে যাতে মানুষ আর একটু সতর্ক হয় সেই হিসাবেই বলা হয়।
জি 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 ভাই, জি
তো সুলেমান ভাই আজকের মতো ইনশাল্লাহ উঠে আবার নতুন কালেকশনে কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।